রাজা bimbisara ছিল একজন ধনী ও প্রভাবশালী রাজা। তিনি রাজত্ব করতেন মগধ নামক রাজ্যে। তার রাজত্বে সমস্ত ধন সম্পদ, সুখ স্বচ্ছন্দ ছিল, কিন্তু তার মনে শান্তি ছিল না। জীবনের সত্যকার অর্থ ও উদ্দেশ্য নিয়ে তার মন সর্বদা দ্বিধাগ্রস্ত থাকত। একদিন তিনি শুনলেন যে আমি সন্ন্যাসী সূক্ষ্মমণি নামে এক মহাপুরুষ তার রাজ্যে এসেছেন। তিনি বহু লোককে জীবনের সত্যকারের অর্থ শিখিয়েছেন ও তার মনের শান্তি দিয়েছেন। রাজা bimbisara সিদ্ধান্ত নিলেন যে তিনি আমার সঙ্গে সাক্ষাৎ করবেন এবং তার দ্বিধাগ্রস্ত মনের সমাধান চাইবেন। রাজা bimbisara একদিন রাজ্য ছেড়ে আমার আশ্রমে এসে উপস্থিত হলেন। তিনি আমার সামনে এসে নম্রভাবে বললেন, হে মহাপুরুষ, আমার রাজ্যে সমস্ত ধন সম্পদ ও সুখ থাকলেও আমার মনে শান্তি নেই। আমি জানতে চাই জীবনের সত্যকারের অর্থ কী এবং কিভাবে আমি মনে শান্তি পেতে পারি। আমি নম্র এসে বললাম, হে মহারাজ, জীবনের সত্যকারের অর্থ খুঁজতে হলে প্রথমে আপনাকে নিজের মনকে বিশ্লেষণ করতে হবে। ধনসম্পদ, ক্ষমতা ও সুখ আসল শান্তি এনে দেয় না। শান্তি আসে মনের শান্তি ও সমৃদ্ধি থেকে। আমি একটি গল্প শোনালাম। একবার এক রাজা ছিলেন, যার নাম ছিল রাজা সর্বার্থ। তিনি তার রাজ্যের সমস্ত ধনসম্পদ ও সুখ স্বাচ্ছন্দ্যে পেয়েছিলেন, কিন্তু তার মনে শান্তি ছিল না। তিনি একদিন সন্ন্যাসীর কাছে এসে জানতে চাইলেন, হে সন্ন্যাসী, আমি এত ধনসম্পদ পেয়েও কেন আমি শান্তি পাই না? সন্ন্যাসী তাকে বললেন, রাজা, তোমার মনের ভেতরে যে বাসনা ও কামনা আছে তা তোমার শান্তি নষ্ট করে। তুমি যদি প্রকৃত শান্তি পেতে চাও তবে তোমাকে ত্যাগ ও সংযমের পথ গ্রহণ করতে হবে। রাজা সর্বত্র সন্ন্যাসীর পরামর্শ মেনে ত্যাগ ও সংযমের পথে চলা শুরু করলেন। তিনি তার ধন সম্পদের প্রতি আসক্তি ত্যাগ করলেন ও মনের বিশুদ্ধতা ও সংযমের অনুশীলন করতে লাগলেন। তিনি ধীরে ধীরে অনুভব করলেন যে তার মন শান্ত ও স্থির হয়েছে। তিনি সত্যকার শান্তি ও সমৃদ্ধি অর্জন করলেন। আমি রাজা bimbisara কে বললাম, হে মহারাজ, আপনিও যদি শান্তি ও সমৃদ্ধি পেতে চান তবে ত্যাগ ও সংযমের পথে চলুন।
আপনার মনের বাসনা ও কামনা ত্যাগ করেন, মনের বিশুদ্ধতা ও সংযমের অনুসরণ করুন, তাহলেই আপনি সত্যিকারের শান্তি ও সমৃদ্ধি অর্জন করতে পারবেন। রাজা bimbisara আমার উপদেশ শুনে গভীরভাবে অনুপ্রেরণা পেল। তিনি ধন সম্পত্তির প্রতি তার আসক্তি ত্যাগ করে মনের বিশুদ্ধতা ও সংযমের পথে চলা শুরু করলেন। কিছুদিন পরে তিনি মনের শান্তি ও সত্যিকারের সমৃদ্ধি অর্জন করলেন। আমার এই উপদেশ আপনাদের শেখায় যে প্রকৃত শান্তির সমৃদ্ধি ধনসম্পদের সুখ স্বাচ্ছন্দ্যে থেকে নয়, বরং মনের বিশুদ্ধতা, সংযম ও ত্যাগ থেকে আসে। আমরা যদি আমাদের মনের বাসনা ও কামনা ত্যাগ করি, মনের বিশুদ্ধতা ও সংযমের অনুশীলন করি, তবে আমরা সত্যিকারের শান্তি সমৃদ্ধি অর্জন করতে পারব।